আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কোনো সময় এসব ধরনের ভিডিও আপলোড করি না বা দিই না, তবে আমার একটা বন্ধুর অনেক পীড়াপিড়িতে আমি এই ভিডিওটা আপলোড করতেছি, বানাইতেছি। তো যেহেতু ভিডিওটা বানাইতেছি, আমি চিন্তা করলাম যে আপনারা সবাই এখান থেকে শিখে নেন। আমরা জানি যে ফ্রিল্যান্সিং, যে আমরা ল্যাপটপ বা পিসির মাধ্যমে আমরা ফ্রিল্যান্সিং করি, বাইরের কাজগুলি করি, করে আমরা মানুষের কাছ থেকে টাকা নিই। এবং গ্রাফিক ডিজাইন, ওয়েব ডিজাইন, তারপর ওয়েব ডেভেলপার, ডাটা এন্ট্রি এবং কপি পেস্ট এবং বিভিন্ন ধরনের কাজ আছে, এগুলি করে আমরা টাকা নিই। তো তার মধ্যে মোবাইল দেওয়ার যে ফ্রিল্যান্সিং আছে, তো মোবাইল দিয়েও ফ্রিল্যান্সিং করা যায়, মোবাইল দিয়েও কাজ করা যায়। হ্যাঁ, আপনি ভাববেন কি যে ক্লিকের কাজ, ক্লিকের কাজ করা যায়, ওইগুলি তো ছোটো ছোটো পেমেন্ট পাওয়া যায়, এটা প্রাথমিক অবস্থায় করলে করতে পারেন। কিন্তু আমি যে কাজের কথা বলবো ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা কিছু করতে পারবেন, ঠিক আছে? তো কাজগুলি করতে হলে প্রথম অবস্থায় আপনাকে সর্বপ্রথম যেটা লাগবে, সর্বপ্রথম আপনার একটা মোবাইল লাগবে। মোবাইলের র্যাম হতে হবে 3 জিবি, 4 জিবি বা উপরে হলে সমস্যা নাই, মানে 3-এর নিচে হলে আপনি কাজ করতে পারবেন না। কারণ এটা এমন একটা কাজ যে কাজের মধ্যে বারবার মানে অনেকগুলি অ্যাপস লগ ইন করতে হয়, তারপরে অনেক জায়গায় রান করতে হয় একসাথে, তো এই কাজগুলি করতে হয়, ঠিক আছে? তা আমি আপনাদেরকে যে কাজের কথা বলবো, যে আমি গ্রাফিক ডিজাইন, ওয়েব ডিজাইন এগুলির কথা কিছু বলবো না, আমি বলবো শুধু আমি যে কাজগুলি বলি। আমি হলো এয়ারড্রপে কাজ করি। তো এয়ারড্রপ থেকে প্রথম প্রশ্ন যে আপনি এয়ারড্রপ থেকে কত টাকা ইনকাম করতে পারেন? ভাই, এয়ারড্রপ থেকে টাকা ইনকামের কোনো লিমিট নেই, ঠিক আছে? এমনও যায় আপনি এক মাসে কোনো টাকাই পাইছেন না, পরের মাসে দেখবেন যে আপনি 5,000, 6,000, 10,000, 15,000, 20,000 টাকা পাইলেছেন, ঠিক আছে? পরের মাসে দেখবেন পাইছেন না, পরের মাসে দেখবেন যে 30, 40 হাজার, 50,000 পাইলেছেন, কপাল। তবে যদি আপনি ইচ্ছা করেন যে আমি আজকের থেকে প্রতি রোজ 1 ঘন্টার সময় আমি এয়ারড্রপে দিব, ঠিক আছে, তাহলে ওইখান থেকে ভালো একটা ইনকাম করা সম্ভব মাস শেষে। আচ্ছা, এখন এয়ারড্রপে কাজ করতে হলে কী কী লাগে বা এয়ারড্রপ কাজটা কি, বুঝছেন? তো এয়ারড্রপে কাজ করতে হলে সর্বপ্রথম আপনাকে একটা মোবাইল লাগবে, হ্যাঁ, এবং এই মোবাইলের মধ্যে যে অ্যাপসগুলো করে মাস মানে না হলে চলে না। আপনার এয়ারড্রপের মধ্যে একটা জিমেল খোলা আছে অবশ্যই, ঠিক আছে? এই যে একটা জিমেল খোলা আছে। জিমেলের পরে আপনার একটা টেলিগ্রাম লাগবে, টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে এবং এই অ্যাকাউন্টের নাম মানে একটা ইউজার নেম সেট করবেন। যেমন ধরেন আমার নাম হলো মুখলিস, তো আমি হলো মুখলিস 981, আমার সব জায়গায় আমি এটা ব্যবহার করি, ঠিক আছে?
তো আপনারাও আপনাদের নামের মধ্যে এমন একটা ব্যবহার করবেন, যেমন টেলিগ্রামের ইউজার নেম এক, টুইটারের ইউজার নেম এক, মানে সবগুলি এই অ্যাকাউন্ট হবে, যেমন টেলিগ্রাম, টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে মেডিট, ডিসকর্ড, রেডিট, লিঙ্কডইন, সবগুলি অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? কিন্তু যদি আপনার মোবাইলে র্যাম কম হয়, তাহলে 3 জিবি হয়, তাহলে শুধু টেলিগ্রামটা আর টুইটারটা আর টেলিগ্রাম, টুইটার আর ইনস্টাগ্রাম, ওই তিনটা, ফেসবুক, ওই চারটা আপনি না হলেই চলে না, সবগুলি অ্যাকাউন্ট করতে হইব। টেলিগ্রামটা হলো মানে ইমার্জেন্সি, টেলিগ্রাম আর টুইটার, এই দুইটার কাজ বেশি থাকে, ঠিক আছে? এখন কাজগুলি কি আসলে, যে এয়ারড্রপে যে আমি বলতেছি যে এয়ারড্রপের কাজ কি, মানে এয়ারড্রপে টাকা দেয় কীভাবে। এখানে যেমন আমি একটা প্রোডাক্ট, বিকাশের কথা বলি, যখন আমরা বিকাশ প্রথমবার এসেছি, বিকাশ কিন্তু অনেক অফার দিছে যে বিকাশে লেনদেন করলে এত টাকা পাওয়া যাবো, এত টাকা ছাড় আছে, অমুকভাবে সঞ্চয় করা যায়, অমুক এটা করা যায়, সেটা করা যায়, বিভিন্ন ধরনের কথা। ঠিক তেমনইভাবে এয়ারড্রপের বিভিন্ন ধরনের এয়ারড্রপ আসে, যেগুলির মধ্যে তাদের একটা কয়েন, মানে তাদের একটা টোকেন তারা মার্কেটিং করে। তো মনে করেন আমার কাছে 10,000 টাকা আছে, আমি 9,000 টাকা রেখে দিলাম, আমার কাছে 1,000 টাকা মার্কেটিং করলাম। 1,000 টাকা মার্কেটিং করে আমি আরও মানে 4-5 হাজার টাকা ইনকাম করলাম। আমি দিলাম 1,000 টাকার মার্কেটিং, মানে যারা আমার কাজ করছে তাদেরকে আমি 1,000 টাকা দিলাম, আর তাদের মাধ্যমে মার্কেটিং করে আমি কামাইছি হলো মানে আরও 5,000 টাকা। তাহলে আমার 1,000 গেলে কি 4,000 টাকা লাভ আছে। ঠিক তেমনই তারা বিভিন্ন ধরনের টোকেন মার্কেটে লঞ্চ করে, বিভিন্ন ধরনের প্রজেক্ট, কোম্পানি, বিভিন্ন বড় বড় কোম্পানি, যেমন ইলন মাস্ক একটা কয়েন এ করছিল, লঞ্চ করছিল, এটা এখন অনেক উপরে আছে। তো এমন বিভিন্ন ধরনের কোম্পানি এই কয়েন লঞ্চ করে, করার পরে তাদের একটা অফার দেয়, তাদের গ্রুপে জয়েন করতে হয়, তাদের কয়েনটা বা টোকেনটা মার্কেটিং করতে হয়। এই মার্কেটিংয়ের মাধ্যমে তারা তাদের কোম্পানির টোকেনই দেয়, অন্য কোনো টোকেন দেয় না। ওই টোকেনটা যখন তারা মার্কেটে লিস্ট করে, ওইটা সেল দিয়ে আমরা টাকা নিয়ে যাই। আর আমরা যখন মার্কেটে সেল দিই তখন কিন্তু তাদের টোকেনের ডিমান্ড বাড়ে, মানে তারা মার্কেটে প্রচার যখন করছে তখন তাদের মার্কেটে যে সেল দিব, কিনবো, এই কেনার লোক কেডা? কেনার লোক আমরাই। যেমন আমি সেল দিতেছি, আবার আমার মতো একজন ওইটা কিনে রাখতেছে, বলতেছে ওইটা যদি আরও মানুষে কিনে তাহলে এটার দাম বাড়বে। ঠিক তেমনই, ঠিক আছে? তো এটা হলো কাজ। তো কাজের মধ্যে এটা হলো এয়ারড্রপ থেকে পেমেন্ট করে। তো কাজটা কি? কাজটা হলো আপনি মনে করেন টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, দেখাই টেলিগ্রাম, ওই যে টেলিগ্রাম, টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। জয়েন হওয়ার পর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এখানে বলে দিবি, লেখা আছে, পরে লেখা থাকবে যে টুইটার রিটুইট করেন, পোস্ট করেন, বা পিন পোস্ট লাইক করেন, রিটুইট করেন, কেউ রিটুইট করেন, এভাবে লেখা থাকবে। আবার অনেক সময় বলা থাকে যে ডিসকর্ডে জয়েন হন বা লিঙ্কডিনে জয়েন হন, এই লোকাস। তাইলে আপনার টেলিগ্রাম লাগবে বাধ্যতামূলক, টুইটারও লাগবে বাধ্যতামূলক। হ্যাঁ, ডিসকর্ড মাঝে মধ্যে ডিসকর্ডের কামটাও মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না, তো ডিসকর্ডটা আপনার লাগবে, ঠিক আছে। এবং লিঙ্কডইন, এটার কাজও মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না, এটাও লাগবে। ইনস্টাগ্রাম, এটার কামও মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না, এটাও লাগবে। পরে আছে ফেসবুক, ওইটার কামও মাঝে মধ্যে লাগে, মাঝে মধ্যে লাগে না, এটাও লাগবে। রেডিট বা মেডিট, ওইগুলি অ্যাকাউন্ট লাগবে, মাস্ট বি করে রাখবেন। এবং সবগুলি সোশ্যাল মিডিয়ার নাম একই দিবেন, ঠিক আছে। যেমন আমি বলি আপনাদেরকে কী কী অ্যাকাউন্ট লাগবে। টেলিগ্রাম লাগবে আপনার, ঠিক আছে, টুইটার লাগবে, ফেসবুক লাগবে, ইনস্টাগ্রাম লাগবে, মিডিয়াম লাগবে, ডিসকর্ড লাগবে, রেডিট লাগবে, তারপরে লিঙ্কডইন লাগবে, এই অ্যাকাউন্টগুলি লাগবে, ঠিক আছে। এখন আপনারা সবগুলি অ্যাকাউন্ট করছেন এবং সবগুলি অ্যাকাউন্টের ইউজার নেম এক দিবেন, তাতে কী হইব? তাতে আপনি সহজে পেমেন্টটা নেওয়ার মানে চিন্তা ভাবনা আছে, সহজে পাবেন। কোনো সময় মানে ভুল গেলে আপনি ওই পেমেন্টটা নিতে পারবেন, কারণ আপনার সবগুলির নাম এক, ঠিক আছে। সব বুঝলেন আপনারা কীভাবে পেমেন্ট নিলেন, কীভাবে পেমেন্ট পাবেন, তো কোথায় পাবেন পেমেন্টটা? পেমেন্ট পাবেন হলো আপনার।